বেহাল রাস্তা মেরামত, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, পাকা নর্দমা, পুরসভার সাফাই কর্মী এবং অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, অবসরপ্রাপ্তদের মাস পয়লা পেনশন প্রদান সহ পনেরো দফা দাবিতে আন্দোলনে নামল সিপিআইএম। মঙ্গলবার kaliyaganj শহরে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে মিছিল করে সিপিআইএম নেতৃত্ব। এরপর সেই মিছিল গিয়ে শেষ হয় পুরসভার বাইরে। সেখানে বিক্ষোভ কর্মসূচির পর পুরপতি রামনিবাস সাহার হাতে দাবিপত্র তুলে দেন সিপিআইএম নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জোনাল সম্পাদক দিগেন রায় সহ অন্যান্যরা।
আমরা এই পৌর নাগরিকদের পৌর পরিষেবার বিভিন্ন দাবির ভিত্তিতে আমরা পৌরপতির কাছে আমাদের পার্টির পক্ষ থেকে আজকে স্মারকলিপি তুলে দিলাম পনেরো দফা দাবির ভিত্তিতে।
কতগুলো দাবি?
পনেরো পনেরো দফা।
মূলত বিষয়টা কি ছিল, মেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো?
রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জল, হুম পৌর নাগরিকদের পরিকল্পনা, ড্রেনের ব্যবস্থাটা ছিল, ড্রেনের ইয়ে ছিল, সাফাই কর্মীদের ব্যাপার ছিল, তারপরে যারা কন্ট্রাকচুয়াল কর্মী তাদের পার্মানেন্ট করার বিষয়টা ছিল, সঙ্গে যারা অবসর গ্রহণ করেছে তাদের পেনশন এবং ফ্যামিলি পেনশন যেন পয়লা তারিখে হয়।
আন্দোলনকারীদের স্মারকলিপি গ্রহণ করে পুরপতি রামনিবাস সাহা জানিয়েছেন, সিপিআইএম এর দাবিগুলির মধ্যে অধিকাংশ কাজ হয়ে গিয়েছে। বর্ষার পর রাস্তা এবং ড্রেনের বাকি কাজগুলি তাড়াতাড়ি সম্পন্ন করা হবে।
ওনারা যেটা ডেপুটেশন দিয়েছে, অলরেডি ওনাদের দাবি ওনাদের দাবি অনুযায়ী আমাদের বেশিরভাগ কাজ হয়েই গেছে। কিছু কিছু কাজ ছিল, যেটা বলছি যে এই বর্ষার জন্য আমরা বিশেষ করে এই রাস্তা আর ড্রেনের কাজটা আমরা ধরতে পারতেছি না।
বন্ধুগণ, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আজকে পনেরো দফা দাবির ভিত্তিতে পৌরপতির কাছে যে
এই বর্ষা আর ড্রেনের কাজটাই রাস্তা আর ড্রেনের কাজটাই যখনও হ্যাঁ রাস্তা আর ড্রেনের একটু সমস্যা ছিল, যেটা আমি বর্ষার জন্য আমরা করতে পারিনি। প্রত্যেকটা রাস্তা ড্রেন যেটা খারাপ আছে, আমাদের কিন্তু টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া আছে। এজেন্সি খুব তাড়াতাড়ি ওয়েদার ভালো হয়ে গেলেই কাজ স্টার্ট করে দেবে এজেন্সি। kaliyaganj শহর আপনি দেখতে পারবেন একটা ঝাঁ চকচক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর যেরকম ছিল সেরকম থাকবে।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে। রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।